আমরা ভালো কাজের ব্যাপারে আমরা আপনাদের সাথে থাকব এবং আপনাদের সাথে সহযোগিতাও থাকব, কিন্তু কোনো সিদ্ধান্ত যদি আপনাদের দেশের বিরুদ্ধে হয়, ইসলামের বিরুদ্ধে হয়, তাহলে সেখানে কিন্তু আমরা নিয়মতান্ত্রিক প্রতিবাদ করব। তখন তারেক রহমান সাহেব বলেছেন যে আপনারা প্রতিবাদ করবেন, কথা ঠিক আছে, কিন্তু একটু আলোচনা করে যদি সেটা আমরা ওখানে সমাধান করতে না পারি তখন তো আপনারা করবেন। যে প্রধানমন্ত্রী জাতীয়তাবাদী দলের সম্মানিত তারেক রহমান সাহেব, চেয়ারম্যান সাহেব, সে আসছিল, আমাদের সাথে দেখা হলো, আমরা কথা বলেছি, আমরা তাদেরকে মৌলিক কথাগুলো বলেছি যে আমরা যেন সবাই একাকার হয়ে, আমরা সবাই একাত্রিত হয়ে দেশটাকে যেন আমরা সুন্দর করতে পারি, এই কথাটাই আমরা বিশেষ করে তার সঙ্গে গুরুত্ব সহকারে আলোচনা করেছি। এবং তার আলোচনার মধ্যে আমরা এতটুকু আশ্বাস পেয়েছি যে সেও আমাদের সাথে কমিটমেন্ট করেছে যে সেও সবাই সকলকে নিয়ে এই দেশ সুন্দর গড়ার ব্যাপারে সে আন্তরিকভাবে সবার সাথে ঐক্যতা, সৌহার্দ্যতা সম্পর্ক তৈরি করে এই দেশ সুন্দরভাবে পরিচালনা করার আমাদের সাথে অঙ্গীকারবদ্ধ হয়েছে এবং চেষ্টা করবে। এই জন্য আজকে আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে। আর আমরা চেয়েছি যে গণ অভ্যুত্থানের পরে আমাদের দেশটা যেন সুন্দর একটা দেশ, আমাদের জন্মভূমি, আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, আমাদের দেশটা যেন সবাই আমরা একাকার হয়ে আমরা রাজনৈতিক যে হিংসা পরায়ণতা এবং পরস্পরী কাতরকতা, এগুলো যেন আমরা একে অপরের প্রতি না রেখে আমরা সবাই পরামর্শ ভিত্তিক দেশ পরিচালনা করতে পারি, এইটাই আমাদের মূল আজকে মুখ্য এবং মূল আলোচনা ছিল। আপনাদের সকলকে ধন্যবাদ।
কাল শপথ গ্রহণ, সেখানে আপনারা যাচ্ছেন কিনা, আর উচ্চকক্ষ নিয়ে একজন আলোচনা হয়েছে, এইসব বিষয়ে কোনো কথা হয়েছে কিনা?
হ্যাঁ, উচ্চ কক্ষ নিয়ে আমরা বলেছি জুলাই সনদের মধ্যে যে উচ্চ কক্ষের ব্যাপারে যে আলোচনা হয়েছে, আপনারা সেটা গুরুত্ব সহকারে সেটা আপনারা দেখবেন এবং এটা যেন ব্যাহত না হয়, কারণ এটা হলে তাহলে জনগণের মধ্যে আস্থার দিকটা কমে আসবে। আর জুলাই সনদের ব্যাপারে আমরা বলেছি এইটা আমাদের দেশের কল্যাণের জন্যই করা হয়েছে, এইটা বিশেষ করে আপনারা এটা গুরুত্ব সহকারে দেখবেন। তখন তারা বলেছে, মহাসচিব বিশেষ করে বলেছে যে অনেক জায়গায় আমাদের নোট অফ ডিসেন্ট রয়েছে, এটা আমরা পার্লামেন্টে দেব, সেখানে পার্লামেন্টে যদি পাশ হয় তাহলে সেটা আমরা বাস্তবায়ন করব। তখন আমরা তো কথাটা বলতে চেয়েছি যে পার্লামেন্টে তো এখন একক সংখ্যাগরিষ্ঠতা আপনারা অর্জন করেছেন, বিধায় আপনারা তো এটা সদিচ্ছা থাকলে এটাকে আপনারা বাস্তবায়ন করতে পারবেন, এটা এইভাবে আমরা বলছি।
যাব আমরা, যাব,
হ্যাঁ, দাওয়াত পেয়েছি, হ্যাঁ দাওয়াত পেয়েছি, দাওয়াত দিয়েছি। হ্যাঁ,
আমাদের প্রতিনিধি যাবে তো।
হ্যাঁ।
এবারে নির্বাচনে আপনাদের একটি আসন এসেছে, এক্ষেত্রে আপনাদের বাড়তি করলে আপনারা।
এই মুহূর্তে এই কথাগুলো বলা এখন একটু ঝামেলাই, কারণ আমরা পর্যবেক্ষণের মধ্যে আছি। আর সাথে সাথে নির্বাচনের ব্যাপারে আমাদের কিলোকাল তো আছে, সেই সূক্ষ্ম কারচুপি বলেন বা বিভিন্ন ধরনের প্রশ্ন, এগুলো আমাদের আছে। এটা আমরা এখন তদন্ত করে দেখছি যে আসলে কোন জায়গায় সুবিধা অসুবিধা হয়েছে, এটা আমরা দেখবো ইনশাআল্লাহ।
আমরা দেশ পরিচালনার জন্য বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আপনারা সহ অন্যান্য যেসব বিরোধী দল রয়েছে তাদের সহযোগিতা চেয়েছেন, আপনারা তার প্রতি উত্তরে কি বলেছেন?
হ্যাঁ, আমরা বলেছি আমরা ভালো কাজের ব্যাপারে আমরা আপনাদের সাথে থাকবো এবং আপনাদের সাথে সহযোগিতাও থাকবো, কিন্তু কোনো সিদ্ধান্ত যদি আপনাদের দেশের বিরুদ্ধে হয়, ইসলামের বিরুদ্ধে হয়, তাহলে সেখানে কিন্তু আমরা নিয়মতান্ত্রিক প্রতিবাদ করব। তখন তারেক রহমান সাহেব বলেছেন যে আপনারা প্রতিবাদ করবেন, কথা ঠিক আছে, কিন্তু একটু আলোচনা করে যদি সেটা আমরা ওখানে সমাধান করতে না পারি তখন তো আপনারা করবেন, এ কথা বলেছেন।